সূরা বাকারা আয়াত নাম্বার 275 নাম্বার আয়াতে দেখি আল্লাহ তাআলার একটা হালাল জানবো আর আল্লাহর একটা হারামকে আমরা জানি। আল্লাহ কি বলে দেখেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন। বলেন ব্যবসাকে আল্লাহ কি করেছেন? কিয়ামত পর্যন্ত ব্যবসার মাধ্যমে যেই লাভ আপনি পাবেন সঠিক পদ্ধতিতে, এটা হারাম না হালাল? ওয়া হাররামার রিবা, আল্লাহ সুদকে হারাম করেছেন। সুদের মাধ্যমে যেই লাভ আপনার হয় এটা হারাম না হালাল? এটা কি মনে থাকবে? ব্যবসার পদ্ধতিতে যেই লাভ আপনার এটা হালাল, সুদের পদ্ধতিতে যেই লাভ এটা হারাম। বলেন তো ব্যবসার পন্থায় লাভকে হালাল করেছেন কে? সুদের পদ্ধতিতে যেই লাভ, এই লাভকে হারাম করেছেন কে? সবাই ঠিক আছেন তো? আর ঠিক থাকলে আলোচনাটা শোনেন। তাহলে এই জায়গায় আল্লাহ এটা বললেন। এবার দেখেন কি বলে সূরা আলী ইমরান আয়াত নাম্বার 130 এর মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা। হে ঈমানদারগণ, তোমরা সুদ খায়ো না। কি খায়ো না? আদআফা মুদাআফা, বহুগুণ বৃদ্ধি করে কমও খায় না, বহুগুণ বৃদ্ধি করে সুদ খায় না, চক্রাকারে বৃদ্ধি করেও তোমরা সুদ খায় না। সামান্য সুদ খাওয়াও যাবে না। আবার মাসে মাসে টাকা না দিতে পারলে যতদিন না দিবে ততদিন সুদ বাড়তেই থাকে, বাড়তেই থাকে। ব্যাংক লোন যতদিন আপনি আদায় না করবেন, মাসে মাসে আপনার সুদের মিটার বাড়ে না কমে? হ্যাঁ, বাড়তেই থাকবে। আল্লাহ বলেন তোমরা চক্রাকারে বৃদ্ধি করে এইভাবে সুদ তোমরা খেও না। বহুগুণ বৃদ্ধি করে সুদ কমও খাওয়া যাবে না, বেশিও খাওয়া যাবে না। কমের উদাহরণ, দেশ গ্রামে মহিলারা 10 টাকা 5 টাকায় কিস্তি দেয় সপ্তাহে সপ্তাহে। দেশ গ্রামে, হ্যাঁ, কিস্তি দেয় গ্রামীণ ব্যাংক, আমার সোনার বাংলা, আরো কিছু কি কি জানি নাম আছে। এইগুলার মধ্যে ছোট ছোট 5 টাকা 10 টাকার সুদ সপ্তাহে সপ্তাহে। তো এই যে বিষয়গুলা, ব্রাক নামে আরো কিছু আছে, আচ্ছা আশা নিরাশা হতাশা যাই হোক, তো এই যে বিভিন্ন নাম, এই নামে বেনামে আপনার কিস্তি দেয়, ছোট কিস্তি বড় কিস্তি, সুদ। তো কম হোক বেশি হোক এটা হারাম। আবার অনেক সময় দেখবেন বিভিন্ন ইসলামের নাম ব্যবহার করে সুদ কম দিবে, বলবে এখানে তুলনামূলক সুদ কম, হারাম। আপনি ইসলামের নাম, আপনি পুরা আপনার পুরাটা ইসলাম দিয়ে ঢাইকে ফেলেন আপনার শরীরটা, কিন্তু আপনি সুদ খান, হারাম সুদ, সুদ হারাম, এটা কিয়ামত পর্যন্ত হারাম। হাজার হাজার উলামায়ে কেরামও যদি ওই জায়গায় দাঁড়ায় বলে যে এটার নাম ইসলাম আর আমরা এটা সাথে আছি, আর ওখানে সুদের কারবার হয়, হারাম না? সারা দুনিয়ার উলামায়ে কেরাম দাঁড়াইলে এটা হারাম, হারাম, হারাম তো হারামই, পার্সেন্ট কম বেশির কোনো ইয়া নেই, হারাম তো হারাম। যে ওই জায়গায় সুদ কম দেয় ওখানে বেশি দেয়, সুদ হারাম। এখানে আসেন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা সুদ খেও না, বহুগুণ বৃদ্ধি করে সুদ খেও না, কমেও খেও না, মাসে মাসে সুদ আসে এই জাতীয় সুদও খাওয়া যাবে না। এবার আল্লাহ বলেন সূরা বাকারা আয়াত নাম্বার 275, আল্লাহ বলেন আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। যারা সুদ খায়, বলেন যারা কি খায়? লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। কিয়ামতের ময়দানে কবর থেকে যারা যখন উঠবে, উঠার সময় এমন অবস্থা হবে শয়তান তাদেরকে স্পর্শ করে যেন তাদেরকে পাগল বানিয়ে দিছে, এই পাগল অবস্থায় কবর থেকে তারা উঠবে। বলেন নাউজুবিল্লাহ। পাগল অবস্থায় কিয়ামতের ময়দানে উঠবে যারা সুদ খায়। উমদাতুত তাফসীর 1 নাম্বার খণ্ড 330 নাম্বার পৃষ্ঠা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আকিলুর রিবা ইউবাসু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনা। সুদখোর কিয়ামতের ময়দানে তাকে এমন অবস্থায় উঠানো হবে, এক নাম্বার মাজনুনা, সুদখোর কিয়ামতের ময়দানে পাগল অবস্থায় উঠবে। বলেন নাউজুবিল্লাহ। ইউখনা কেমন অবস্থায় উঠবে, মনে হবে তার গলায় কেউ চাপ দিয়ে ধরে রাখছে, এইভাবে শ্বাসরোধ করে তাকে হত্যা করতে চায় সুদখোর, এমন অবস্থায় কিয়ামতের ময়দানে উঠবে। একটা হলো পাগল, দুই তার গলায় কেউ চাপ দিছে মেরে ফেলবে, শ্বাসরোধ করে তাকে হত্যা করবে, এমন অবস্থায় সুদখোর উঠবে কিয়ামতের মাঠে। আব্দুল্লাহ ইবনে আব্বাস এই দুই সুরতের কথা বললেন, এক নাম্বার পাগল, দুই নাম্বার গলায় কেউ চাপ দিয়ে ধরবে ভয়ঙ্কর ভাবে, এমন অবস্থায় সে কিয়ামতের মাঠে উঠবে। তা আল্লাহ আমাদেরকে সুদ থেকে হেফাজত করেন, আল্লাহ আমাদের সকলকে সুদের কারবার থেকে হেফাজত করেন। তাহলে কি বুঝে আসছে সবার? তাহলে সুদের ব্যাপারে কি আর প্রয়োজন আছে? এর চেয়ে বড় কথা কিয়ামতের মাঠে পাগল অবস্থা আর প্রয়োজন আছে? কিন্তু আছে, আমি তো আরো বলবো। তো এই যে কথাটা বললেন আল্লাহ কিয়ামতের মাঠে এইভাবে উঠলেন। এবার দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলে, ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা। তোমাদের সামনে সুদের ওয়াজ করার পর যদি বিরত থাকো ভালো কথা, আমি মাত্র আপনাদের সামনে সুদের ওয়াজ করলাম, যদি আপনারা বিরত থাকেন ভালো কথা। ওয়ামান আদা, আল্লাহ বলেন সুদের ওয়াজ শোনার পর আবার যারা সুদ খাবে, সুদের ওয়াজ শোনার পর আবার যারা সুদি কারবারে লিপ্ত হবে, ফাউলাইকা আসহাবুন নার, আল্লাহ বলেন তারা জাহান্নামী। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ, তারা জাহান্নামী। আল্লাহ বললেন সুদের ওয়াজ শোনার পরেও যারা সুদ খাবে তারা জাহান্নামী। তাহলে আল্লাহ আমাদের সকলকে সুদের কারবার থেকে হেফাজত করেন, বলেন আমিন।